বন্দ্যোপাধ্যায় delhi গেছেন, আর যথারীতি মমতা বন্দ্যোপাধ্যায় delhi যাওয়ার পর নেকড়ের পাল এসে হাজির। বঙ্গভবন ঘিরে নিল delhi র পুলিশ এবং সেখানে গিয়ে ঘরে ঘরে গিয়ে খোঁজ করা শুরু করলো, আপ কন হ্যায়, আপ কাহা সে আয়ে হ্যায়। কেন? এসআইআর যারা মারা গেছেন, যাদের প্রাণ গেছেন, সেই সমস্ত মানুষগুলো ওখানে বঙ্গভবনে ছিলেন, তাদেরকে বিরক্ত করার জন্য delhi পুলিশ চলে গিয়েছে। কেন? আগামী আগামীকাল সুপ্রিম কোর্টে যেন সেই সব মানুষদের হাজির করা না যায় যাদেরকে নির্বাচন কমিশন মৃত বলে দেখিয়ে দিয়েছে, কিন্তু আসলে তারা জীবিত। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় থাকলে bjp কাঁপে, মমতা বন্দ্যোপাধ্যায় delhi গেলে bjp তো দেখে মনে হয় ম্যালেরিয়া হয়েছে। এত কাঁপুনি, এত কাঁপুনি, কিন্তু কেন? কেন ভয় পাচ্ছেন? পাপীরাই ভয় পায়, অন্যায় যারা করে তারাই ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে delhi গিয়ে delhi র পুলিশ থেকে শুরু করে ওখানকার সাধারণ মানুষের উদ্দেশ্যেও যে বার্তা দিলেন, সেটা শোনার পর আমি জানি delhi পুলিশের সাধারণ কর্মীরা তারা হয়তো আসল ব্যাপারটা বুঝতে পেরেছেন, কারণ তারাও জানেন একজন মৃত মানুষ, চলে যাওয়া মানুষ, তার পরিবারের কষ্টটা ঠিক কতটা, তার পরিবারের যন্ত্রণা ঠিক কতটা। কিন্তু দুঃখের বিষয়, তাদের মাথার উপর বসে আছেন অমিত শাহ, আর অমিত শাহের কথা না মেনে চললে তাদের মাইনেটা ঠিক টাইমে ঢুকবে না, তাই তাদেরকে তাদের নির্দেশ মতোই অ্যাক্ট করতে হচ্ছে। কিন্তু আমাকে কয়েকটা কথা স্পষ্টভাবে বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় delhi গেছেন, আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক। আজকে এই যে বঙ্গভবন, সেই বঙ্গভবনে কি এই ঢোকার এখতিয়ার রয়েছে? গেটের সামনে বাস দাঁড় করিয়ে দেওয়ার এখতিয়ার কি রয়েছে? কোনোটাই কিন্তু নেই। কিন্তু কেন করছে ভারতীয় জনতা পার্টি? কি লুকাতে চায় যারা? সুপ্রিম কোর্টে ঠিক কোন মানুষগুলো সামনে এলে bjp র সমস্যা, bjp র প্রবলেম? এইটা সাধারণ মানুষ বোঝার চেষ্টা করুন। শুরু থেকে এসআইআর নিয়ে bjp র যে লুকোছাপা, অ্যাডমিট চলবে, অ্যাডমিট চলবে না। বিহারে লজিক্যাল ডিসক্রিপেন্সি নেই, বাংলায় আছে। একজন বাবার সাতটা ছেলে মেয়ে হলে সমস্যা, সমস্যা নেই। আরে বাংলায় ফার্টিলিটি রেট বিহারের থেকে কম। বাংলায় আজকের জেনারেশনের ছেলে মেয়েদের শূন্য বা একটা সন্তান দেখা যায়, দাদুদের আমলে ছ সাতটা দেখা যেত। তো বিহারে তো আজকের জেনারেশনও বারোটা বাচ্চার জন্ম দিচ্ছে। সেই বিহারে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সি খুঁজলেন না, খুঁজলেন পশ্চিমবঙ্গের মাটিতে এসে। কে এটার জবাব দেবে? বিহার হ্যায় তো ঠিক হ্যায়, কিউকি হামারা পার্টি হি তো বিহার সে হ্যায়। তো বিহার ইউপির পার্টি তারা বাংলা নিয়ে ভাববে না, বাংলার মানুষ নিয়ে ভাববে না, it's quite natural. আর সেই জায়গা থেকেই একের পর এক যে অস্বচ্ছতা, একের পর এক যে নিয়ম পরিবর্তন শুধু বাংলাকে কেন্দ্র করে, সেই নিয়ে জননেত্রী যখন delhi র বুকে পা দিয়েছেন তখন থরহরি কম্প। আমি শুধু নরেন্দ্র মোদী, অমিত শাহকে একটা কথাই মনে করিয়ে দেব যে মোদিজি, সিপিএম পালিয়েছে, আপনি কোন ক্ষেতের মূলো? পঁয়ত্রিশ বছরের বাম সরকার, শেকড় গেড়ে বসা বাম সরকারকেই একটা মহিলা হাওয়াই চপ্পল পরে হাতের টানে সরু সরু হাত দিয়ে এমন টান মেরেছেন, শেকড় শুদ্ধ উপড়ে এনেছেন। আপনাদের উপড়ে ফেলতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় লাগবে না। তফাৎ একটাই, ব্রিটিশরা সবার প্রথম বাংলাকে টার্গেট করেছিল, জানতো এই বাংলাকে বাঁচিয়ে রাখলে তাহলে ব্রিটিশরা গোটা দেশে টিকতে পারবে না। নরেন্দ্র মোদী তো ব্রিটিশদেরই উত্তরসূরি, তিনি এবং তার দল, তাই তাদেরও টার্গেট বাংলা। ব্রিটিশরাও বাংলার শেষ চেয়েছিল, নরেন্দ্র মোদীও বাংলার শেষ চান। কিন্তু মাথায় রাখবেন, সেদিনকে যে মানুষগুলো বাংলার শেষ হতে দেননি, আজকেও বাংলার মাটিতে একজন মমতা বন্দ্যোপাধ্যায় আছে চাইলেও বাংলাকে শেষ হতে দেবে না। আর ভারতবর্ষের শেষ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের মাটির শেষ অগ্নিকন্যা, last women chief minister and বিজেপির বিরুদ্ধে the last women standing. এই দেওয়াল ভাঙবে না। আপনি দিল্লির দেওয়াল ভেঙেছেন, উত্তরপ্রদেশের দেওয়াল ভেঙেছেন, আপনি বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেওয়াল ভেঙেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে একুশ আর চব্বিশ থেকে দেওয়াল ভাঙতে ভাঙতে আমি শিওর আপনার মোটা ভাই মোদিজি আপনাকে রাত্রিবেলা জিজ্ঞাসা করেছে, ইয়ে দিওয়ার টুটতি কেউ নেই। আর বাংলার মানুষ আপনাকে চিৎকার করে বলেছে, কিউকি আম্বুজা সিমেন্ট সে जो बना हुआ है। আর আমাদের আম্বুজা সিমেন্টের নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তাই খুব সাবধান মোদিজি, দিদি কিন্তু delhi আছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।